গোস্তাখে রাসূল তো ইসলাম থেকে বহিষ্কৃত। রাসূলুল্লাহ আরশ চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যার বক্তব্য যাবে, ওয়াল্লাহি রাব্বিল কাবা, সে কাফের হয়ে যাবে। মারাত্মক বিষয়। রাসূলুল্লাহ সম্মান মর্যাদা আরশ চুম্বী সম্মান মর্যাদার বিপক্ষে একটা অক্ষর কারো যদি উচ্চারিত হয়, ইসলাম থেকে সে বেরিয়ে যাবে, ইসলামে তার কোনো জায়গা হবে? দেশে বক্তার অভাব নাই, বক্তা, প্রবক্তা, স্কলার, স্ক্রু ড্রাইভার, এরা মানুষকে মধুর সাথে বিষ মিশায়া ইমান নষ্ট করতেছে। ওয়াজ করতে যে মুখে মাপকাঠি নাই, দেখা যায় আল্লাহর শানে বেয়াদবি করছে, রসুল্লাহর শানে বেয়াদবি করছে। এই যে পার্শ্ববর্তী ভারত, দেশ স্বাধীনের পর আজ পর্যন্ত বন্ধুত্বের পরিচয় দিয়েছে? কথা বলে, শুধুই তো ক্ষতি করছে। এবার বাংলাদেশের মানুষও বুক টান করে দাঁড়ায় গেছে। সবচেয়ে সাহসিকতার পরিচয় দিচ্ছে আমার বীর সন্তান বাংলার বর্ডার গার্ড। ইটের জবাবে পাটকেল, ঠিক না? এটাই তো দরকার। দেখেন, বিপ্লবীর নাম কখনো গোপন থাকে না। সুফি, মুফতি, বক্তা, দাঈ, তাদের কাজে পার্থক্য থাকে। সুফি দরবেশ কাফেরকে কাফের জানে, বলতে চায় না, এটা সুফিদের চরিত্র। কাফেরকে কি বলে? কাফের জানে। মুফতির কাজ কে কাফের তা ঘোষণা দেওয়া, দাঈ ইলাল্লাহর কাজ সেই ঘোষণাকে প্রচার করে দেওয়া। কিন্তু বিপ্লবী চরিত্র এমন এক চরিত্র, সে কখনো গোপন থাকতে পারে না, এটা প্রকাশ ঘটবে। কোন ব্যক্তি যদি সারা জীবন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সে মুসলমান হবে না। কিন্তু একবার যদি বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সে লোকটা মুমিন হয়ে যাবে, মুসলিম হয়ে যাবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ঈমান কি? শুধু আল্লাহর তাওহীদকে বিশ্বাস তো ঈমান না, রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাসের মাধ্যমে আল্লাহর তাওহীদকে বিশ্বাস করার নাম ঈমান। আর ঈমান আনার মাধ্যমে আল্লাহর আনুগত্য গ্রহণ করার নাম ইসলাম। এটাই তো আমার আলোচ্য বিষয়। কথা বলেন, আল্লাহর হাবিবের রিসালাতকে বিশ্বাস করার মাধ্যমে আল্লাহর তৌহিদকে বিশ্বাস করার নাম ঈমান। আর ঈমান আনার পরে আল্লাহর আনুগত্যকে গ্রহণ করার নাম ইসলাম। তো সবকিছুর আগে কি? এ মহিলার কণ্ঠে হবে না। সবকিছুর আগে কি? ঈমান। সুবহানাল্লাহ। আজ আমাদের গড়বড়ি ঢুকছে ঈমানের মধ্যে। কোথায় ঢুকছে? আজ দেশে বক্তার অভাব নাই। বক্তা, প্রবক্তা, স্কলার, স্ক্রু ড্রাইভার, এরা মানুষকে মধুর সাথে বিষ মিশায়া ঈমান নষ্ট করতেছে। ওয়াজ করতে যে মুখে মাপকাঠি নাই, দেখা যায় আল্লাহর শানে বেয়াদবি করছে, রাসূলুল্লাহর শানে বেয়াদবি করছে। গোস্তাখে রাসূল তো ইসলাম থেকে বহিষ্কৃত। রাসূলুল্লাহ আরশ চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যার বক্তব্য যাবে, ওয়াল্লাহি রাব্বিল কাবা, সে কাফের হয়ে যাবে। মারাত্মক বিষয়। রাসূলুল্লাহ সম্মান মর্যাদা, আরশ চুম্বী সম্মান মর্যাদার বিপক্ষে একটা অক্ষর কারো যদি উচ্চারিত হয়, ইসলাম থেকে সে বেরিয়ে যাবে, ইসলামে তার কোনো জায়গা হবে? বলা হয় আপনাদেরকে আপনারা হুজুগে বাঙালি, আমি বলি না, না বুঝে বাঙালি। কোনটা ঠিক? হুজুগে বাঙালি না না বুঝে বাঙালি? প্রিয় মুসলমান ভাইরা, কোন ব্যক্তিকে সার্টিফাইড করতে আপনাকে লোকটা ঠিক না ব্যাঠিক একটা মানদণ্ড। যখন দেখবেন কারো বক্তব্যে আল্লাহ তার হাবিবের আজমত আর মহব্বত প্রকাশ পায়, আপনি মনে করবেন এই লোকটা সহি। লোকটা কি? কারো বক্তব্য যদি দেখেন আল্লাহ তার হাবিবের আজমত আর মহব্বতের প্রকাশ পাওয়া যায় না, আপনি মনে করবেন সে মুনাফিক। কি? এটা হচ্ছে মানুষকে আইডেন্টিফাই করার মানদণ্ড। কথা বুঝতে পারছেন? তাহলে আমার ভাইয়েরা, আবার আমি সারাংশটা শোনায় দেই, সময় তো অনেক চলে গেছে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করার মাধ্যমে আল্লাহর তাওহীদকে বিশ্বাস করার নাম ঈমান। ঈমান আনার পরে আল্লাহর আনুগত্যকে মস্তক পেতে মেনে নেবার নাম ইসলাম। আমি বুঝতে পারলাম? আগে কি জোরে বলতে হবে? সুবহানাল্লাহি বিহামদিহি।
ইসলাম হচ্ছে ইমানের পরে, ইসলামের শুরুটাই ইমান। এখানে আকীদাগত বিষয় আছে। ইমাম আজম বলেছেন ইন্না বাইনাল ঈমানে ওয়াল ইসলামে ওয়াজহাত তাগায়ুর, ঈমান ও ইসলামের বিপরীতার্থক সম্পর্ক। বুখারী, মুসলিম, আহমদ বিন হাম্বল, ইমামে মালিক, ইমাম শাফি, ইমাম আউজাই, দাউদে জাহিরি, সুফিয়ান সাউরি তারা বলেছেন ইন্না বাইনাল ঈমানে ওয়াল ইসলামে ওয়াজহাত তারাদুফ, যেটা ঈমান সেটাই ইসলাম। তো সাধারণ মানুষ তো দ্বন্দ্ব বুঝবে না, একটা কথায় সবাই একমত। ইন্না বাইনাল ঈমানে ওয়াল ইসলামে ওয়াজহাল উমুমি ওয়াল খুসুস, ঈমান ও ইসলামের মধ্যে আম ও খাসের সম্পর্ক। সুবহানাল্লাহ। অর্থাৎ ইসলামের মধ্যে ঈমান আছে, কিন্তু ঈমান শুধুই ঈমান। ভালো, তো শুরুটা কি? ঈমান। বলেন সুবহানাল্লাহ। একমাত্র আল্লাহ কর্তৃক স্বীকৃত জীবন বিধানের নাম কি? ইসলামের বাইরে ভালো কিছু খোঁজা যাবে? ভালো কিছু দেখলে নেওয়া যাবে? আমাদের দেশে ইন্টারফেথ, আন্তধর্মীয় মতবাদ নামে একটা চক্র বের হয়েছে। একই স্টেজে দেখা যায় একজন মৌলবী, একজন ব্রাহ্মণ, একজন বৈষ্ণব, একজন পাদ্রী এক স্টেজে বসে বলে এটা আন্তধর্মীয় সম্প্রীতি। নাউজুবিল্লাহ। হ্যাঁ, অমুসলিমদের সাথে বসা যাবে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, তাদের সাথে আমাদের কোনো বন্ধুত্ব হতে পারে না। পারে? এই যে পার্শ্ববর্তী ভারত দেশ স্বাধীনের পর আজ পর্যন্ত বন্ধুত্বের পরিচয় দিয়েছে? কথা বলে, শুধুই তো ক্ষতি করছে। এবার বাংলাদেশের মানুষও বুক টান করে দাঁড়ায় গেছে, সবচেয়ে সাহসিকতার পরিচয় দিচ্ছে আমার বীর সন্তান বাংলার বর্ডার গার্ড। ইটের জবাবে পাটকেল, ঠিক না? এটাই তো দরকার। কথা বলে, বিজাতি যদি মুসলমানের ভদ্রতাকে দুর্বলতা মনে করে তখন সে আঘাতের পর আঘাত করবে, আর ইটের জবাবে যখন পাটকেল হবে ইউটার্ন নিয়ে ভাগবে। দেখতেছেন, ইসলামের বাইরে কোনো ভালো কিছু থাকলেও নেওয়া।